আজকের গল্পটি একজন নবীর, যিনি হারিয়েছিলেন সবকিছু, তবু আল্লাহর প্রতি ভরসা হারাননি। এই কাহিনী আমাদের শেখায় ধৈর্য ঈমানের আসল পরীক্ষা। হজরত আইয়ুব আলাইহিসসালাম, আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন অফুরন্ত নিয়ামত, জমি, ধন সম্পদ, স্ত্রী, সন্তান, চাকর বাকর, স্বাস্থ্য সব। তার জীবনে অভাব বলতে কিছু ছিল না। কিন্তু শয়তান বলল, হে আল্লাহ, এই আইয়ুব তো আপনাকে ডাকে কারণ আপনি তাকে সবকিছু দিয়েছেন। যদি আপনি ওনার সবকিছু কেড়ে নেন তখন দেখবেন সে আপনাকে ভুলে যাবে। আল্লাহ তাআলা বললেন, আমার বান্দা আইয়ুব আমার প্রতি সত্যিকারের বিশ্বস্ত। শয়তান, তুমি যা ইচ্ছা করো, আমি জানি সে ধৈর্য ধরবে। তারপর শুরু হলো পরীক্ষা। ধন সম্পদ হারিয়ে গেল, সন্তানরা একে একে মৃত্যুবরণ করলো, গায়ে অসুখ বাসা বাঁধল, এমনকি সমাজের মানুষ তাকে দূরে সরিয়ে দিল। কেবল তার স্ত্রী পাশে থাকলেন আর কাঁদতেন, বলতেন, আইয়ুব দোয়া করুন, বলুন আল্লাহ যেন আপনাকে আরোগ্য দেন। কিন্তু হযরত আইয়ুব আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমাকে 70 বছর সুস্থ রেখেছেন, এখন মাত্র কয়েক বছর কষ্ট দিয়েছেন, আমি কিভাবে তার প্রতি নালিশ করব? এই হলো এক নবীর ধৈর্য। শরীরে পচন ধরেছে, গন্ধে মানুষ পাশে আসে না, তবুও মুখে নেই কোনো অভিযোগ, শুধু সবর, সবর, সবর। অবশেষে একদিন তিনি বললেন, হে আমার প্রতিপালক, আমি কষ্টে আছি, আর আপনিই তো সবকিছুর দয়ালু। আল্লাহ বললেন, তুমি তোমার পা দিয়ে জমিনে আঘাত করো। একটি ঝর্ণা বের হলো, তিনি তাতে গোসল করলেন, পানি পান করলেন, আর তাতেই তার চিকিৎসা হয়ে গেল। হযরত আইয়ুব আলাইহিস সালাম ফিরে পেলেন তার সব নিয়ামত, পরিবার, ধন, স্বাস্থ্য সব দ্বিগুণ। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় জীবন যত কঠিনই হোক না কেন, যদি আপনি আল্লাহর উপর ভরসা রাখেন সবকিছু ফিরে পাওয়া সম্ভব। ধৈর্য হারাবেন না, কারণ আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন।